মোদিকে পাকিস্তান সফরে আমন্ত্রণ। আগামী অক্টোবরে Council of Heads of Government (সিএইচজি) বৈঠকের আয়োজন করছে পাকিস্তান। ওই বৈঠকে যোগ দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানা গেছে। মোদি ছাড়াও বৈঠক সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের এসসিও অন্য নেতাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। তবে এখন পর্যন্ত পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক ও পরিস্থিতির দিকে তাকালে আঁচ করা যাচ্ছে, মোদির ইসলামাবাদ যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এ অবস্থায় তিনি এ কর্মসূচিতে ভারতের প্রতিনিধিত্ব করতে কোনো মন্ত্রীকে পাঠান কিনা সেটাই দেখার বিষয়। আগামী 15 থেকে 16 অক্টোবর পাকিস্তান এই বৈঠকের আয়োজন করতে যাচ্ছে। উল্লেখ্য, সিএইচজি আয়োজন ধারাবাহিকভাবে সব দেশে হয়। এটি রাষ্ট্রপ্রধান কাউন্সিলের পর ইউরেশিয়ান গ্রুপের দ্বিতীয় সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা। মোদি রাষ্ট্রপ্রধানদের নিয়মিত অংশগ্রহণকারী ছিলেন, যদিও এবছর তিনি কাজাখস্তান অংশগ্রহণ করতে রাজি ছিলেন না। জুলাই মাসের শুরুতে ভারতের সংসদ অধিবেশন শুরু হয়, তিনি সেখানে যাননি। জানা গেছে, এসসিও সিএইচজি বৈঠকে অংশ নিতে মোদিকে পাঠানো পাকিস্তানের আমন্ত্রণ নিয়ে ভারত সরকার এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি।